আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে কথা বলবো nasovap মেডিসিনটি নিয়ে। চলুন nasovap মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি nasovap, যা মেন্থল ইউএসপি দুই পার্সেন্ট ও ইউক্যালিপটাস অয়েল টেন পার্সেন্টের সমন্বয়ে একটি সাসপেনশন, যার কাজ হচ্ছে যাদের ঠান্ডায় নাক কান তবদা লেগে থাকে, কাশি, বন্ধ নাক, বুকের ভিতরে কফ এবং মাথার ভিতরে কফ যাদের রয়েছে তারা এটি ব্যবহার করতে পারবেন। কেউ চায় না তার নাক বন্ধ থাকুক, বুকের ভিতরে কফ কাশি লেগে থাকুক, মাথার ভিতরে জাম লেগে থাকুক, সেজন্য nasovap অন্তত কার্যকারী একটি মেডিসিন।
যাদের সাইনাসের সমস্যা আছে, সারা বছর নাক বন্ধ থাকে, তারা এটি ব্যবহার করতে পারবেন।
nasovap হাওয়ার জন্য নয়, এটি ব্যবহারের জন্য। আসুন ভিতরটা খুলে দেখি এবং ব্যবহার বিধি সম্পর্কে জেনে নেই। পাঁচশো অথবা ছয়শো মিলি আধা লিটার গরম পানির সাথে পাঁচ মিলি মানে এক চামচ nasovap যোগ করুন। তারপর নাকের কাছে নিয়ে দিনে তিন চারবার গরম ভাপ নিন। গর্ভ অবস্থায় এবং স্তনদানকালে nasovap ব্যবহারের জন্য অবশ্যই একজন গাইনি চিকিৎসকের পরামর্শ নিতে হবে। nasovap অবশ্যই তিন মাসের উপরে প্রাপ্তবয়স্করা ব্যবহার করতে পারবে, তিন মাসের নিচের বাচ্চারা এটি ব্যবহার করতে পারবে না।
nasovap সাসপেনশনের বর্তমান মূল্য একশত তিরিশ টাকা।
nasovap মেডিসিনটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে সাময়িক নাক দিয়ে পানি পড়া, অ্যালার্জি দেখা দিতে পারে।
আশা করি মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত অনেক কিছু জানতে পেরেছেন। যদি কোনো কিছু জানার প্রয়োজন বোধ করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেব। সে প্রত্যাশায় ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।